গাজীপুরের কোনাবাড়িতে একটি বাড়িতে ঢুকে আসলে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। কোনাবাড়ির আমবাগ এলাকায়, এই এলাকায় ঠিক দুপুর নাগাদ কিন্তু এই এলাকায় এই বাড়িটিতে আসলে তিনজন ব্যক্তি প্রবেশ করেন। তারা বলেছিলেন আসলে ব্যাংক কর্মকর্তা পরিচয় দিয়ে ভেতরে প্রবেশ করেন। তার পরপরই আমরা জানতে পেরেছি যে আসলে ঢুকেই আসলে পরিচয় দিয়েছেন, ব্যাংক কর্মকর্তা পরিচয় দেওয়ার পর তারা ভেতরে ঢুকেন, ভেতরে ঢুকেই কিন্তু আসলে জিম্মি করে ফেলেন সবাইকে। যেটি বলছেন এই ঘরের বাসিন্দারা, আসলে তারা ঢুকেছিল কিন্তু আজ শুক্রবার, সবাই পুরুষ সদস্য যারা, তারা যখন জুম্মার নামাজ পড়তে আসলে বাইরে যান, মসজিদে যান, তখনই কিন্তু এই বাড়িতে প্রবেশ করেন তারা। তার পরপরই এই রুমে যারা নারী সদস্য ছিল সবাইকে কিন্তু আটকে ফেলে, অস্ত্রের মুখে জিম্মি করে। জিম্মি করার পর এখানে কিন্তু একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। একটু জানিয়ে রাখতে চাই আপনাদের, গত কয়েকদিন ধরেই গাজীপুরে এই যে ডাকাতির ঘটনা সেটি কিন্তু আশঙ্কাজনক হারে বাড়ছে এবং তারপর থেকেই কিন্তু এলাকাবাসীর মনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হচ্ছে। এখানকার বাসিন্দারা আসলে যেটি বলছেন যে তারা এখান থেকে এই এলাকায় আসার পর গতকালই তারা কিন্তু 7 লক্ষ টাকা তুলেছিলেন ব্যাংক থেকে, সেটি হয়তোবা আগে থেকে জানতেন, জানার পরপরই কিন্তু তারা এই বাড়িতে প্রবেশ করেছেন এবং বাড়িতে প্রবেশ করে সেই ডাকাতির ঘটনাটি ঘটে। আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার পর থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই বাড়িতে এসেছে এবং তারা তাদের আলামত সংগ্রহ করছে। আপনাদের একটু দেখাতে চাই, বিশেষ করে সিআইডি, পিবিআই এবং পুলিশের বেশ কয়েকটি ইউনিট এখন এই মুহূর্তে কাজ করছে। আসলে কারা এই ঘটনার সাথে জড়িত সেটি কিন্তু শনাক্ত করার চেষ্টা করছে। পুরো ঘরবাড়ি কিন্তু তছনছ করে কিন্তু খোঁজাখুঁজি করা হয়েছে যে ভেতরে আসলে কি পাওয়া যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা যেটি বলছেন বেশ কিছু স্বর্ণালঙ্কার এবং প্রায় 7 ভরি স্বর্ণালঙ্কার এবং 5 ভরি স্বর্ণালঙ্কার এবং 10 ভরি 7 লক্ষ টাকা এগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে যে আসলে বলেন তো আসলে কি ঘটনা ঘটেছিল এখানে?
এখানে 1:35-এ তিনজন লোক আসে আর কি রুমে। আসার পরে এখানে এই যে আলতাফের পরিচয় দিয়ে রুমে প্রবেশ করছে। রুমে প্রবেশ করার পরে তাদের কাছে বন্দুক ছিল তিনটা, আর চাকু ছিল, দুইজন মহিলা ছিল, তাদেরকে জিম্মি করে সব কিছু লুট করে নিয়ে গেছে আর কি।
এই যে আগে থেকে কি জানা ছিল নাকি যে বাড়িতে টাকা স্বর্ণ আছে, এটা কি তারা জানলো কিভাবে?
এটা তো বলতে পারতেছি না কিভাবে জানলো তারা।
এটা একটি পরিকল্পিত ডাকাতি মনে হচ্ছে।
হ্যাঁ, পরিকল্পিত হতে পারে আর কি, এরকম আশা করতেছি আমরা।
যেমনটি শুনছিলেন যে আসলে তিনজন এই বাড়িতে প্রবেশ করেছে এবং বাকি যে আরও তিনজন নিচ থেকে আসলে পাহারা দিচ্ছিলেন, এমনটাই বলছেন। আমরা একটু আরেকজনের সাথে কথা বলতে চাই, বাসিন্দা, আপনি একটু বলেন তো এ বাড়িতে কিভাবে ঘটনাটি ঘটেছে এবং আপনারা তখন কোথায় ছিলেন?
আমি ধরেন অনুমানিক আপনি ঘটনা ঘটালে আপনার 1:34-এ আমরা সিসি ক্যামেরায় ফুটেজে আর কি ওখানে দেখছি, সময়টা নির্ধারিত করছি। আমরা খবর পাই মানে ওখান থেকে যখন ওগুলো সবগুলো জিনিস নিয়ে যা, তখন আমরা ঘটনাস্থলে খবর পাই এখানে আসি। আসার পর শুনি যে এই রুমের ভিতরে যখন ঢুকে ঢুকে হেদেরকে আপনার মুখ হাত মুখ বাঁধে থুয়ে আপনার ওদেরও এক রুমে বন্দি করে থুয়ে বা তারপরে যে ওরা বের হয়ে যা, আপনার অনুমানিক প্রায় 10-12 ভরি স্বর্ণ বা আমার কাকা 7 লক্ষ টাকা ছিল, সবগুলাই নিয়ে যা। ঠিক আছে।
এই যে তারা দুপুর সময়টা কেন বেছে নিল? ওই সময় কি আপনারা বাসায় থাকেন না?
ওই সময় গেলে আজ তো শুক্রবার, মানে নামাজের টাইম, সবাই তো নামাজ পড়ে গেছে। ঠিক আছে। এর আগেও একটা ঘটনা ছিল এই আপনার এর আগেও একটা মোটর সাইকেল এই প্রায় 7-8 মাস আগে এই লাঞ্চের টাইমে একটা মোটর সাইকেল চুরি নিয়ে গেছে কাকারি, পালসার একটা গাড়ি।
এই যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
জি, এর আগে আমরা সিডি আপনার একটা থানাতে জিডি করছিলাম, এরপরে কোনো এই রেজাল্ট পাইনি। এরপরে আজকে আবার আপনার থানা থেকে অনেক লোক আসছে, সিআইডি থেকে আসছে, তারপর আপনার এই ডিবি থেকে আসছে, তারপরে পিবিআই থেকে আসছে। আয় এখন দেখতেছে দেখি এরা বলছে, এরা আমাদের একটা আশা দিছে যে যেমনি পারে একটা আমাদের বলছে যে আপনি যারা এই ঘটনা ঘটাইছে এরা বলছে যে ধরে দেওয়ার জন্য।
একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে এবং আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি একটু বলেন তো যে এই ঘটনাটা কিভাবে ঘটলো, আপনারা তখন কোথায় ছিলেন এবং এই যে ঘটনাটি ঘটেছে, গাজীপুরে আমরা জানি এক ধরনের অপরাধের হটস্পট বলা হয় এলাকাকে, আবারও ডাকাতি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে, আপনারা কি আতঙ্কিত কিনা?
এটা স্যার, এটা আসলে অবশ্যই আতঙ্কিতর মতো একটা ব্যাপার। আমি রিসেন্টলি এখানে আপুর বাসা আমার, আমি এখানে আগে থাকতাম, আমি গ্র্যাজুয়েশন করার জন্য আমি এখান থেকে পড়াশোনা করতাম। রিসেন্টলি আমি উত্তরাতে শিফট হয়েছি। তো আমি গত শুক্রবারও ছিলাম, শনিবারেও ছিলাম, রবিবারেও তো ছিলাম। ওইখানে হয় না, যেহেতু আমি একটা ছেলে মানুষ ছিলাম, বাসায় কিন্তু একটা বাড়তি প্রেশার ছিল। এর আগে আপনার 7 মাস আগে একটা বাইক চুরি হয়ে যায়, ওটা জিডি করা হয়, সেটার এখনও সলিউশন পাওয়া যায়নি। কিন্তু বর্তমানে আপনার যেটা ছিল, বাসায় দুইটা মহিলা মানুষ ছিল, তো এদেরকে আপনার যখন আসে জিম্মি করা হয়, এটাও অনেক একটা আতঙ্কিতর ব্যাপার। তাও আবার রিমেম্বার নিয়ে সাথে হাতে ছুরি, আমার ভাগ্নে আহত হয়েছে একটু, তো নিজে সেভ করার জন্য আপুকে আপনার মারধর করেছে একটু একটু, তার মানে প্রেশারাইজ করেছে, তার মানে টাকা কোথায় আছে, আরও জিজ্ঞানো হয়েছে আপনার কেন ব্যাংকে টাকা রাখা হয়, কেন আলমারি নেই, তার মানে বিভিন্ন কোশ্চেন করা হয়েছে। আর দেখতেই তো আছেন স্যার ঘরের যে অবস্থা করে রেখে গেছে।
এই যে যখন তাদেরকে আটকে রাখা হয় তখন আসলে আপনাদেরকে ফোন দিয়ে কি জানানোর চেষ্টা করেছিলেন বাড়িতে যারা ছিলেন?
হ্যাঁ, আমাদেরকে তো ওনাদের ফোনও জিম্মি করা হয়। তা আমাদের বাসায় আরও 3টা মোবাইল ছিল, 4টা মোবাইল ছিল, একটা মোবাইল অনাকাঙ্ক্ষিত বশত নিতে পারে নাই। তো ওদেরকে প্রথমত আসার পরে পরে ওনাদের আপনার বেঁধে ফেলেছে, আর ও বলছে আপনার রিমেম্বার ধরে বলেছে চেল্লাবি তো তোর মেয়েকে মেরে ফেলবো। এমন তো অবস্থায় কি আর তো কেউ চেল্লাইতে পারে না। তো আমার ভাগ্নে যখন দরজাতে প্রবেশ করছিল, ওকে বাম হাতে আপনার চাকু ছিল, ডান হাতে রিমেম্বার ছিল, এখান থেকে সরাসরি আপনার ওয়াশরুমে ঢুকায়ে ওরা বন্ধ করে আপনার বের হয়ে গেছে।
শুনতে পাচ্ছিলেন দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি ঘটেছে এবং এই মুহূর্তে আপনাদের যদি দেখাই যে পুরো বাড়ি তছনছ হয়ে গিয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা আসলে কাজ করছেন, এই ঘটনার নেপথ্যে কারা রয়েছেন সেটি শনাক্তে কাজ করছেন এবং বাড়ির আশপাশে যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং প্রতিটি ঘরের আলমারি কিন্তু ড্রয়ার খোলা রয়েছে এবং প্রতিটি ঘরেই কিন্তু খোঁজাখুঁজি করে যা পাওয়া গিয়েছে সব কিছুই নিয়ে যাওয়া হয়েছে। ভুক্তভোগীরা যেটি বলছেন যে প্রায় 10 লাখ টাকার মতো আসলে নিয়ে যাওয়া হয়েছে এবং আশপাশের এই মুহূর্তে প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং 6 জনকে আসলে পুলিশ শনাক্ত করেছে। গাজীপুরের এই ধরনের কর্মকাণ্ড কিন্তু বেশ আতঙ্ক সৃষ্টি করেছে এলাকাবাসীর মধ্যে।
যে প্রায় 5 থেকে 7 জন লোক আসছে।